তো বন্ধুরা, তোমাদের সাথে চলে এলাম আজকে আবার একটা ভিডিও নিয়ে। তো আজকে দুপুরবেলা আর ভাত খাওয়ার মন গেল না, কারণ প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, সেই জন্য ভাবলাম কটা রুটি বানিয়ে নিই, সেই জন্যই কটা রুটি বানিয়ে নিচ্ছিলাম। তো কর্তা তো খেয়ে চলে গেছেন, আজকে ওদের কলেজে পরীক্ষা চলছে, সেই জন্য কলেজও খোলা, না হলে তো শনি রবিবার ছুটিই থাকে। তো তোমাদের সাথে রুটি করতে করতে মনে পড়ে গেল যে তোমরা রুটিটা কে কে ঘি দিয়ে মাখিয়ে খেয়েছো ছোটোবেলায় বলো তো? আমার তো ভীষণ ভালো লাগে ঘি দিয়ে একটু চিনি ছড়িয়ে রুটিটা খেতে। তো ভাবছিলাম যে রুটি করতে করতে যে ছোটোবেলাতে এরকম শীতকালে গরম গরম রুটি ঘি দিয়ে মাখিয়ে একটুখানি উপর দিয়ে চিনি ছড়িয়ে রোল করে আমি খেতাম, আমার ভীষণ ভালো লাগতো। তো রুটিগুলো সেঁকা হয়ে গেলে আস্তে আস্তে নিয়ে চলে যাচ্ছিলাম, কারণ সকাল থেকে অনেক কাজ ছিল, অনেক জায়গায় যাওয়ারও ছিল। তোমাদের পরে পরে ভিডিওতে এগুলো অবশ্যই শেয়ার করব। তো কাজের ফাঁকে কী কী করেছি না করেছি, ওদিকে তো বাড়িটাও প্রায় ঢালাই অবধি উঠে গেল ভগবানের কৃপায়। কন্ট্রাক্টর একটুখানি বদমাইশি করছিল ঢালাইয়ের রডগুলো দেওয়ার সময়। তো কালকে আবার কিছু টাকা দেওয়া হলো, দেওয়া হতে আবার ঢালাইয়ের রডগুলো পাঠিয়েছে। তো সেটাই দেখতে সাইটে চলে গিয়েছিলাম। তো সেটার ভিডিওটা আর আনা হয়নি তোমাদের সাথে। তো তোমাদের সাথে কথা বলতে বলতেই আমি রুটিটা করে নিলাম। যেহেতু আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, কারণ কাজের ফাঁকে এতটাই দেরি হয়ে গেছিলো যে ভয়েস তোমাদের সাথে আর ভিডিওতে আসতে পারিনি। তো সেই কারণেই ভাবলাম যে তোমাদের সাথে ভয়েস ওভারেই সবকটা শেয়ার করি। রুটিটা হয়ে গেলে একটুখানি ডিম ভাজা করে নিচ্ছিলাম, কারণ আজকের মেনুতে ছিল বেগুন পোড়া, ডিম ভাজা, বেগুন ভাজা আর পালং পনির। তো বেগুন পোড়াটা আমি সকাল সকালই করে নিয়েছিলাম, বেগুন ভাজাটাও সকালবেলায় করা হয়ে গেছিলো, আর পালং পনিরটা আগের দিনের ছিল। তো শুধুমাত্র রুটিটা আর ডিম ভাজাটাই বাকি ছিল। তো ছেলে তো সকালবেলায় ব্রেকফাস্টে ডিম ভাজা খেয়ে নিয়েছিল, তাই বললো যে দুপুরে আর খাবে না, সেই জন্য আমার আর মেয়েরই করছিলাম ডিম ভাজা। তো ডিম ভাজাটা শুধু খেতে আমাদের ভালো লাগে না, একটুখানি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ওই জন্য কুচিয়ে নিয়েছিলাম। তো বেলা হয়ে যেত, ওরাও তাড়াহুড়ো করছিল, তা আমিও তাড়াহুড়ো করে ডিম ভাজাটা করে নিয়েই খেতে বসছিলাম। তো তোমরা বলবে তোমরা কে কে শীতকালে এরকম ধরনের খাবার খেতে পছন্দ করো। মাঝে মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে খেতে বেশ ভালোই লাগে। আর শীতের দিনে গরম রুটি বেগুন পোড়া দিয়ে, এবং বেগুন পোড়া স্পেশালি হচ্ছে পোড়া বেগুনের ডাঁটিটা কে কে খেতে পছন্দ করো? আমার তো ভীষণ ভালো লাগে। অবশ্যই জানাবে কমেন্ট করে। পুরনো বন্ধু নতুন বন্ধু যারা আছে তারা সাপোর্টে থেকো, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।